মা,
হ্যাঁ বল।
আরে কখন থেকে তোমাকে ফোন করতেছি, ফোন ওঠাচ্ছ না কেন?
ফোনের সামনে কি আমি বসে থাকি যে ফোন সব সময় তুই ফোন করবি আর আমি ফোন ধরতে থাকবো?
তো রিং তো শোনা যায় না কি না শোনা যায় না?
আমি রান্নাঘরে কানের মধ্যে গান মানে হেডফোন দেওয়া ছিল, গান শুনতেছি আর রান্না করতেছি।
ও, বললাম যে কি রান্না করতেছো?
এখনও রান্না বসাই নেই রে, সকালে শুধু সকালে হচ্ছে এই আলু ভাজবো আর ভাত, এগুলা দিয়ে খায়ে চলে যাবে তোর বাবা, তোর ভাই, তোর বোনেরা যাবে, তারপরে দেখি কি রান্নাবাড়ি করি।
তাও কি আজকের আইটেম কি?
তুই কি করতেছিস?
আমি তো এই তো মোটামুটি যাবো এখন কাজে।
ও, খাওয়া দাওয়া হয়ে গেছে?
খাওয়া দাওয়া তো ওই বের হয়ে একবারে খাই।
কেন সকালবেলা খাবি না?
সকালেরটাই তো রাস্তায় খাবো, কই খাবো আবার, খাই আবার ঘরে আসবো নাকি?
ও, তা বৃষ্টির খবর কি ওদিকে? বৃষ্টি সৃষ্টি হচ্ছে?
বৃষ্টি তো এদিকে হচ্ছে ভালোই, গরম নাই, বৃষ্টি বেশি।
আমাদের এদিকে তো পুরা বৃষ্টি, বিরা বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠতেছে, কোনো ঠিক নেই।
ও, হচ্ছে এখন সব জায়গায়। আর বলো, কি খবর?
চলছে। তোর জন্য যে লাড্ডুগুলা পাঠাইছি খাইছিস?
হ্যাঁ, কাজে সেই হয়েছিল, ভালো টেস্ট ছিল।
হ্যাঁ। হুম। ওগুলো আমি <clears throat> নিজের হাতে বানাইছি।
ও,
বন্ধুদের দিছিস?
না, একাই খাবো ওদের দিবে কে?
কেন? দিস কয়টা, সবার জন্যই তো পাঠাইছি।
ঠিক আছে, একটা একটা করে দিয়ে দেবো ওদের কয়জনকে, বেশি দিয়ে লাভ নাই।
ওইটাই। তা আসবি না এর মধ্যে বাড়িতে?
না, এর মধ্যে আসবো না।
কেন?
না, এর মধ্যে হবে না তো, ছুটি নেই।
দেখ ম্যানেজ করে যদি আসতে পারিস।
চেষ্টা করবো কিন্তু হবে না এর মধ্যে, আমি জানি। তাহলে পূজার সময় ছুটি পাবো না আবার।
জামা কাপড় ঠামা কাপড়, পূজার জামা কাপড় টামা কাপড় কিনবো না?
দেরি আছে এখনো পূজা, এখনই কি?
তাও তো তুই না আসলে কি করে হবে বল?
দেখি পূজার আগে মাঝখানে একদিন দুদিনের জন্য আসতে পারি, তারপরে তো পূজার সময় একবারে।
কারণ জামা কাপড়গুলো তুই না দেখা কিনে দিলে আমি তো বুঝবোই না।
হুম, ঠিক আছে।
বল আর খবর?
আর বললাম যে তোমাকে ওই ফটো পাঠাইছি হোয়াটসঅ্যাপে, দেখছো?
না।
দেখো, ভালো ভালো ফটো পাঠাইছি একদম, তোমার খুব পছন্দ হবে।
কিসের ফটো?
দেখো না, বললে তো হয়েই গেল।
ও, কখন পাঠাইছিস?
এই তো একটু আগে, ওই জন্য ফোন করে দেখলাম যে তুমি এখনো ফটোটা দেখো নাই, তখন ফোন করতেছিলাম যে দেখার জন্য।
আরে আমার নেট বন্ধ, নেট বন্ধ। আমি আবার ওই যে চার্জে বসেছিলাম, তো তো মোবাইল অন চার্জে বসে যখন তখন নেট টেট বন্ধ করে করি, তাহলে তাড়াতাড়ি চার্জ হয়।
হুম,
আর আমি নেট অনই করি নি। তারপরে যে তোর রান্নাঘরে চলে আসলাম, ভাবলাম একটু গান শুনি আর রান্না করি, তাহলে কি বলতো, তাহলে রান্নায় বেশ মনটা আর কি ভালো লাগবে। সারাক্ষণই তো একই আর কি ওই কাজ করতে করতে বোরিং হয়ে যাচ্ছি, তাই ভাবলাম একটু গান শুনি আর রান্না করি। তা কী পাঠাইছিস বল?
দেখো না, দেখলেই বুঝতে পারবা।
ভালো ভালো জিনিস আছে।
দাঁড়া তাহলে, এই যে ভাজাটা নামায় দিই, নামায় তারপরে দেখতেছি। তা মুখে বললেই তো হয় কি।
আরে তুমি দেখো না, মুখে বললে হবে না, তুমি দেখে আমাকে পরে ফোন করো।
ও।
বাবা কোথায়, বাড়িতে আছে না কোথাও বের হয়েছে?
না না, বের হয় নাই, কথা বলবি?
না, এখন আর বলবো না, এখন দেরি হয়ে যাবে পরে।
বাবা এই যে এখন খাইতে দিব, খায়ে তারপরে যাবে যে যার কাজে।
ও,
আমি ওই যে স্নান টান করে ঠরে একবারে রান্না বসাতে আসলাম। যে গরম পড়ছে, রান্নাঘরে 5 মিনিটের বেশি থাকা যায় না, কি গরম।
হ্যাঁ, গরমের দিনে তো গরম থাকবেই।
বৃষ্টি হয় আবার বন্ধ হয়, বৃষ্টি হয় আবার বন্ধ হয়। তো ওইটাই, তো ওই জন্য আলু ভাজা আর ভাত দিই, খায়ে ঘি দিয়ে খায়ে বের হোক, তারপরে আমি আস্তে সুস্তে কাজ করব।
হুম।
কতগুলো জামা কাপড় ভিজানো হয়েছে, জামা কাপড়গুলো ধুবো, এই করতেছি।
হ্যাঁ, ওটা তো করতে হবে। কি রান্না করবার কি ঠিক করলা?
দেখি কি রান্না করবো জানি না, নিরামিষই করব, কিন্তু কি করব জানি না। ওরা যাক বের হয়ে, তারপরে আস্তে সুস্তে আর কি করব।
ও,
তো তুই আর কি কি এখন অফিসে বেরোচ্ছিস?
হ্যাঁ, তো বেরোবো এখন।
ও, তা কি তোকে এখনই রিপ্লাই দিতে হবে ছবিটার?
হ্যাঁ, তুমি দেখে আমাকে ফোন করো।
হ্যাঁ।
তুমি দেখে আমাকে ফোন করো।
ও, তাহলে দাঁড়া, আমি ওই যে ভাতটা বাইরে আমি দেখতে করতেছি, দেখে তোকে জানাচ্ছি এক্ষুনি, নাহলে আবার পরে আবার আমি এদিকে ব্যস্ত হয়ে যাব, কথা বলতে পারবো না।
পরে আমি ফোন করলে আবার তুমি পাবা না লাইন।
হ্যাঁ, কি করবি তাহলে, ওইটা দেখে কি হবে?
আর একটু দেখলেই বুঝতে পারবে কি হবে। দেখো না, খুব ভালো জিনিস আছে, তোমার পছন্দ হবে।
ও, দাঁড়া অন করি তো, আমি তোর কথা শুনে আমি ভাবলাম কি করতেছিস। দাঁড়া। হ্যাঁ দেখলাম রে, এটা কে?
আরে আর বলো না, তোমার আধার কার্ডের যে অ্যাড্রেসটা চেঞ্জ করতে দিছিলা, অ্যাড্রেস তো চেঞ্জ হয়েছে, নামটা আবার চেঞ্জ হয়ে চলে আসছে।
হ্যাঁ।
তোমার নামটা কি ভুলভাল নাম দিয়ে চলে আসছে।
কি অবস্থা, এইটা নিয়ে তুই মাথা খাচ্ছিলি? আমি বললাম কি না কি পাঠাইছিস।
হ্যাঁ, এটা এখানে আবার এই নাম চেঞ্জের জন্য আবার ঠিক করতে দিতে হবে তোমাকে, আবার আধার অফিসে দৌড়াতে লাগবে।
ওরা তো এইরকমই করে, ওদের কোনো নাম মানে একটা নাম হয় আরেকটা নাম পাঠায়। ওরা কীরকম রে, ওরা কাজকর্ম যখন করে তখন দেখে শুনে কাজকর্ম করে না।
ওইটাই তো, আমি তো নামে চেঞ্জের তো কিছু করাই হয় নাই। অ্যাড্রেসে চেঞ্জ করা হয়েছিল, অ্যাড্রেস চেঞ্জ হয়ে গেছে।
নামটা, এই নামটা চিনতেই পারবে না, তুই পাঠাইলি বইলা, নাহলে তো আমি জীবনে আর কি চিনতে পারতাম না যে এটা আমার আধার কার্ড। ছবিটারও তো কোনো ছিঁড়ি ভিড়ি নাই, ছবিটাও তো দেখতে কীরকম, তার মধ্যে নামটাও চেঞ্জ হয়ে গেছে।
ছবি তো আধার কার্ডে খারাপই আছে সবার।
এ মানে কোনো খায়ে দেয়ে কাজ নাই এদের। এরা বসে বসে যে কী কাজ করে ওইখানে এরাই জানে। নামের মানে অস্তিত্বই নেই, কি নাম আর মানে কি লিখছে, হিন্দুস্তান আর পাকিস্তান হয়ে গেছে।
ওই ওইটাই তো।
যে যাক, ভালো হয়েছে পাঠাইছিস।